আমাদের মেয়েদের জীবনে হাজব্যান্ডের সাপোর্ট অনেক বড় একটা শক্তি হিসেবে কাজ করে। প্রতিটি মেয়ে চায় একজন কেয়ারিং হাজব্যান্ড, আর প্রতিটা পুরুষের উচিত স্ত্রীকে ভালোবেসে তার পাশে থাকা সব সময়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। তো এটা গত কয়েকদিন আগের একটি ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। অনেক আপুরাই বলেছেন তালের পিঠার রেসিপিটা একটু শেয়ার করার জন্য। তো আজকে চলে আসলাম তালের পিঠাটার রেসিপিটা একটু শেয়ার করব। আর একদম লাস্টের দিকে থাকছে হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে গিয়েছি, পাশে কিছু টুকিটাকি শপিং করেছি। তো সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওর প্রথমে দেখতে পেলেন আমি এখানে হাফ কেজি চাল ভেজাতে দিয়েছি। এখানে দুইটা মাঝারি সাইজের তাল আমি একটু স্ট্রেনারে রেখে এভাবে ঘষে ঘষে তালের রসটা বের করে নিয়েছি। যেভাবে আমি সবসময় করি, আমার মার থেকে যেভাবে শিখেছি, এভাবে করলে হয় কি স্ট্রেনারে তালের যে আঁশটা থাকে ওইটা একদম আটকে যায়, এটা তালের রসের সাথে মিক্স হবে না। খুব সুন্দর করে আপার আমি মিলে দুজনে মিলে আজকে পিঠাটা বানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তালের রস বের করে নিলাম, আর এই যে চালগুলো ধুয়ে সুন্দর করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিব। এখানে প্রথমে চাল দিয়ে নিচ্ছি। চাল দিয়ে পানি তালের রস দিয়ে আমি সবসময় মায়ের মতো, আমার মার মতো আমি ব্লেন্ড করে নিই। তো এখানে একদম চালটা ডুবে থাকে এরকম করে তালের রসটা নিয়ে নিচ্ছি। তো শীত তো চলে আসছে, শীতের আগমনী বার্তা কিন্তু আমরা পাচ্ছি একটু একটু করে। সকালে সকালে অনেক কুয়াশা থাকে আর ভোর রাতে অনেক ঠান্ডা লাগে। তো শেষের দিকে মনে হলো যে একটু পিঠা বানাই। আপনাদের ভাইয়া বলল যে একটু পিঠা তৈরি করো, মা পিঠা এনেছিল, এটা তো খাওয়া হয়ে গেছে, এখন ভাবলাম আবারও পিঠা বানাই। তো আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এখানে প্রায় এক টেবিল চামচ ইস্ট আমি গরম পানির মধ্যে, হাফ কাপ গরম পানি মানে কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখে ওইটা অ্যাড করে দিয়েছি। যখন এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে খুব ভালো করে আমি এই যে মিক্স করে নিয়েছি তালের রস আর চালের মিশ্রণের সাথে। খুব সুন্দর করে মিক্স করার পরে এখানে আমি একটু সুজি দিব। সবসময় যেভাবে আমি পিঠাটা বানাই ওইভাবে আজকে বানাচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিতে হবে এটা। দেখতে পাচ্ছেন আমি একদম অনেকক্ষণ সময় নিয়ে মিক্স করে নিয়েছি। এখানে কোনো ধরনের পানি কোনো কিছুই কিন্তু অ্যাড করা যাবে না। তো এখানে আমি হাফ কাপ এরকম আর কি সুজি আমি নিয়ে নিয়েছি। হাফ কেজি চালের সাথে আমি হাফ কাপ সুজিটা অ্যাড করছি, দেখতে পাচ্ছেন।
এটা সুজিটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি আরও খুব ভালো করে নেড়ে চেড়ে একদম মিক্স করে নিব। তো হাজব্যান্ড বলল যে পিঠা বানাতে, তো পিঠা না বানাই কি পারি? তো সব সময় আমাকে সাপোর্ট করে আপনাদের ভাইয়া প্রতিটা কাজে, সে বিয়ের পর থেকে প্রতিটা ক্ষেত্রে কিন্তু উনি আমাকে হেল্প করে, সাপোর্ট করে, তো সবসময় পাশে থাকে। তো ওনার আজ কোনো কিছু বললে আসলে না করে পারি না, একদম করে ফেলতেই হবে। আমি প্রায় ছয় ঘন্টার জন্য এখানে এটা রেখে দিচ্ছি, একদম গরম জায়গায় চুলার পাশে কিন্তু রাখছি। আর এই যে এখানে আজকে তালের কোন পিঠা বানাবো সেজন্য কাঁঠালের পাতা নিয়ে আছি। সুন্দর করে কোণের আকার দিয়ে একটা টুথপিক দিয়ে গেঁথে নিচ্ছি। দুই পাশে দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো মানে ছিদ্র নেই, ছিদ্র থাকলে কিন্তু তালের ব্যাটারটা কিন্তু বের হয়ে যাবে। তো আমি ওইভাবে করে এখানে কোন পিঠা তৈরি করা তালের কোন তৈরি করে নিয়েছি। এখানে কিছু খড় নিয়েছি, শুকনো খড়, আমি অল্প একটু পানি দিয়ে এটা ভাপে দিয়ে নিচ্ছি। এভাবেই করতে পারেন, বিভিন্ন স্টিমার চলে এসেছে এখন, বিভিন্ন বাজারে কিন্তু পাওয়া যায়, মানে পাতিলের দোকানে, ওখান থেকেও কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। তো আমার বাসায় যেটা ছিল ওটা দিয়ে আমি করে নিয়েছি। ছয় ঘন্টা পর দেখেন একদম বেটারটা একদম ফুলে ফেপে গেছে। তো এখানে আমি একটা নারকেল কোরানো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে প্রায় আমি যেভাবে মিষ্টি খাই ওইভাবে চিনিটা অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা অ্যাড করে দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচ আমি গুঁড়া দুধ একটু ঠান্ডা পানির সাথে মিক্স করে এটা অ্যাড করে দিয়েছি। দুধটা দিলে হয় কি পিঠার স্বাদটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। তো দুধটা দেওয়ার পরে আমি আরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার একদম হয়ে গিয়েছে। আমি এখন দেখতে পাচ্ছেন তালের যে কাঁঠালের যে কোন তৈরি করেছি কাঁঠাল পাথার, ওখানে আমি পিঠাগুলো নিয়ে নিয়েছি, ব্যাটারটা নিয়ে নিয়েছি। এভাবে একটা একটা করে আমি সাইড থেকে গরম পানি ভাপে বসিয়ে দিলাম। আর এই যে ওয়ান টাইম কাপগুলো দেখছেন, ওখানেও আমি নিয়ে নিলাম অল্প অল্প করে, একদম পুর মানে পুরা নেওয়া যাবে না, অর্ধেকটা খালি রেখে কিন্তু আমি এভাবে নিয়েছি। খুব সুন্দর হয় পিঠাগুলা ওয়ান টাইম গ্লাস করে কিন্তু করলে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এটা বিশ মিনিটের মধ্যে কিন্তু বিশ পঁচিশ মিনিটের লেগেছে আমার পিঠাগুলো হতে। তো বিশ পঁচিশ মিনিট পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো একদমই রেডি। খুব সুন্দর হয়েছে পিঠাগুলা আর খেতে খুবই মজার হয়েছে।
তো আমি একটু একটু ওপেন করে দেখাবো একটু পরে। এখানে হচ্ছে তালের কোন পিঠা আর এটা তালের কেক, সব কিছুই হয়ে গেল। এখন সব নামিয়ে নিয়ে নিলাম। আর আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি আমি পিঠাটা কেমন হয়ে আছে। একটু চাপ দিলে কিন্তু বের হয়ে যাচ্ছে। আর ও একটা কথা বলা হয়নি আপনাদের, এই যে তালের পিঠাগুলো বসিয়েছি ওয়ান টাইম গ্লাসে, এখানে কিন্তু আমি আগে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এতে করে কিন্তু খুব সুন্দর করে তালের পিঠাটা মোল্ড আউট হয়ে গেল। এখন আমি যে কোন পিঠা তৈরি করেছি ওটা একটু দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতে পাচ্ছেন খুব মজার হয়ে আছে। তো বিকালে চাটা খাওয়ার পরে আমরা আপনাদের ভাইয়া বলল যে চলো একটু ঘুরে আসি। তো বাসায় সবজিও ছিল না, কিছু কেনাকাটাও করব, তো সেজন্য ভাবলাম বের হয়ে গে বের হয়ে যায়। আপনাদের ভাইয়া বলল চলো ঘুরে আসি দুজনে মিলে। তো বাচ্চাদেরকে বাসায় রেখে দুজনে মিলে বের হয়ে গেলাম, একটু চাটা খাবো। তো অনেক দেরি করে আসলে বের হয়েছে আমরা, প্রায় তখন ছয়টা সাতটা বাজে। বিকালের চাটা খেয়ে আর কি তালের পিঠা দিয়ে চাটা খেলাম, খাওয়ার পরে বের হয়ে গেলাম। তো খুব ভালো লাগছে, অনেকদিন পরে আমরা এই যে পাটিয়ারি রোডটা দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছিল। আর ওখানে একটা বিশাল বড় মাছের বাজার রয়েছে, তো অনেক ধরনের মাছ, আমাদের দেশীয় মাছ বিক্রি করছে এখানে। পুঁটি মাছ, তারপরে অনেক ধরনের মাছ, পাবদা মাছ, আরও অনেক কিছু, আইড় মাছ। তো মাছ আছে বাসায়, অনেক মাছ এখনও ফ্রিজে আছে। তো বেশি মাছ নিলে আসলে মাছের যে টেস্টটা থাকে অনেকদিন ফ্রিজে থাকলে এটা কিন্তু একদমই চলে যায়। তো কিছু মুরগি নিব, আমার মুরগি একদমই শেষ বাসায়, তো মুরগি নিচ্ছি। আর এই মাছের বাজার একটু দেখাচ্ছে আপনাদের ভাই, একটু হেঁটে হেঁটে দেখছিল। তো মাছ নিব না, আমি বললাম মাছ না নেওয়ার জন্য, অনেক মাছ অলরেডি ফ্রিজে আছে। দশ বারো দিনের চেয়ে আমি বেশি মাছ আসলে ফ্রিজে রাখি না, এতে করে মাছের যে স্বাদটা থাকে অনেকদিন ফ্রিজে রেখে দিলে আমার একদমই ভালো না। আর আপনাদের ভাইয়া তো একদমই পছন্দ করে না। তো সবসময় আসলে যেখানে যায় আমাকে সাথে নিয়েই কিন্তু সবসময় বের হয়। আর সব বিষয়ে আর কি ওনাদের সাপোর্ট না থাকলে, আপনাদের ভাইয়া সাপোর্ট না থাকলে একদমই আগাতে পারতাম না। আমি আজকে যতটুকু এসেছি ইউটিউব চ্যানেলে, ফেসবুক, আমার লাইফে সব কিছু আপনাদের ভাইয়ার সাপোর্ট ছিল। হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে কোনো কিছুই আসলে সম্ভব না, আমি সবসময় সেটা মনে করি। তো আজকের এই যে এখানে বাজারে চলে আসলাম, বাজারে এসে কিছু সবজি নিচ্ছি, ধনেপাতা, টমেটো, আমার যা যা লাগবে সব কিছুই নিয়ে নিচ্ছি।
অনেক ফ্রেশ সবজি, আর সবজির এত দাম আমি দেখে তো অবাক। আমি কখনোই বাজার করতে আসলে যাই না, আপনাদের ভাইয়া সবসময় দেখে শুনে একদম সব ধরনের বাজার উনি নিজেই করেন। তো এটা ওনার কাছে খুব ভালো লাগে নিজে বাজার করতে। তো আমি আসলে খুব কম যাই বাজারে, মাঝে মধ্যে আপনাদের ভাইয়া নিয়ে যায়, চলো বাজার ঘুরে আসি, দেখে আসি। তো বাজারটা শেষ, এখন একটু যাব, কিছু খাবো। অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে আছে বাজারে। আমার আমি তো একটুখানি একটু একটু দেখাচ্ছি আপনাদের। তো ঘুরতে ঘুরতে আসলে একদমই খিদা লেগে গিয়েছে। এখানে অনেক রাত হয়ে গিয়েছে, তখন প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে। তো ঘুরতে ঘুরতে অনেক জায়গা ঘুরেছি, তেমন একটা কিছু পেলাম না। এখানে টেস্টি ট্রিটে ঢুকলাম। তো ঝাল যেহেতু খাবো, এখানে সব ধরনের মিষ্টির আইটেম রয়েছে, কেক, পেস্ট্রি এই টাইপসের আর কি। তো এগুলো একদম মানে আপনাদের ভাইও খাবে না, আমিও খাবো না মিষ্টি জাতীয় কিছুই। তো ওনাদেরকে বলার পরে অনেকক্ষণ পরে ওনারা মানে একটা ঝাল এক কেক দিয়ে, মানে সরি বার্গার ছিল, একটা বার্গার নিলাম আপনাদের ভাইয়ার জন্য একটা বার্গার, আমার জন্য একটা বার্গার, আর একটা একটা ঝাল একটা সমোসার মতো পেস্ট্রির মতো এরকম একটা নিলাম, সরি প্যাটিসের মতো। তো এখান থেকে দুইটা নিব বাচ্চাদের জন্য, ডোনাট বানগুলা। এই তো আপনাদের ভাইয়ার জন্য নিলাম, আর আমিও খাবো, অনেক খিদা লেগেছে। তো দুজনে মিলে এখানে খেলাম। অন্য ওয়েল ফুডে দেখলাম অনেক, ওখানেও নাকি কিছু নেই। আবার আর্মিদের ওইখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখানেও গিয়েছি, ওখানেও প্রায় বন্ধ হয়ে গিয়েছে, ওনারা বলছেন এটা অফ হয়ে গেল। তখন প্রায় নয়টা বাজে। তো আমরা ওখান থেকে ঘুরে এখানে টেস্টি ট্রিটে এসে কিছু খেলাম। আবার চলে আসলাম একটা সুপার শপে, এখান থেকে কিছু টুকিটাকি কেনাকাটা করব। এমনি তো সব মানে মাসের বাজারটা করে ফেলি, তো কিছু জিনিস লাগে আসলে যেগুলা সবসময় কিন্তু আমাদের মেয়েদের কিচেনে অনেক কিছুই লাগে। তো আসলে কেনার তো শেষ নেই, তো যা লাগে যা যা লাগে সব কিছুই নিয়ে নিয়েছি। এখান থেকে কিছু সস নিব, কিছু মশলা নিব, আর বাচ্চাদের জন্য একটু শ্যাম্পু, টিস্যু, এই টুকিটাকি আর কি, মজরেলা চিজ নিব, এগুলো আর কি। বাচ্চাদের জন্য চকলেট নিব। তো এখানে ক্যাশ কাউন্টারে চলে আসলাম আমরা সব কিছু নিয়ে টিয়ে এখন বাসায় চলে যাব। তো বাসায় এসে কিছু কাজ অলরেডি গুছিয়েছি, মানে যে কাঁচা বাজার করেছি, মুরগি কিনেছি, সবগুলো একদম গুছিয়ে টুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি যে সুপার শপ থেকে যা যা কিনেছি সব কিছু একটু বের করে এগুলো একটু গুছিয়ে রাখবো।
তো একটা হুইপিং ক্রিম নিয়েছি, তিনটা টিস্যু নিয়েছি কিচেনের জন্য একটা, তারপর একটা এই যে পাউডার নিয়েছি, টুকিটাকি কিছু শপিং আর কি। তো এগুলো একটু সব কিছু বের করে গুছিয়ে রেখে দিতে হবে। আর বাচ্চাদের জন্য সবসময় যেহেতু টিফিনের জন্য কাপ কেক বানাতে হয়, কাপ কেকের মোল্ড নিয়েছি, এখানে ব্রাশ নিয়েছি বাচ্চাদের জন্য। আর মেয়ের জন্য শ্যাম্পু নিয়েছি, রুম স্প্রে নিয়েছি। আর এখানে যে কোকো পাউডার নিয়েছি, একটা সালাদ ক্রিম নিয়েছি, এটা অনেক ভালো, এটা সালাদের সাথে খেতে। আর এখানে একটা ডিওডোরেন্ট নিয়েছি, কফি নিয়েছি, যা যা লাগে আর কি, যেগুলা ফুরিয়ে গিয়েছে ঠিক ওগুলা নিয়েছি নিয়েছি agar agar powder, mozzarella cheese, দারুচিনি গুঁড়ো। আর মেয়ের জন্য একটা চিরুনি নিয়েছি। এই তো এগুলা একটু এখন গুছিয়ে রাখবো। অনেক টায়ার্ড লাগছিল আসলে, এর মধ্যে আমি সব গুছানোর আগে ভাবলাম একটু ক্যাপচার করে নিই, আপনাদের সাথে একটু শেয়ার করব কী কী কিনেছি। যেহেতু শপিং করেছি তো শপিংগুলো তো একটু দেখাতে হবে কি কি কিনেছি। এখানে পাউরুটি কিনেছি, তো আর্মিদের এখানে বেকারি রয়েছে, ওনাদের বেকারি, ওখান থেকে কিনেছি। পাউরুটিগুলো নাকি অনেক ভালো, অনেক বড় আর কি, দেখতে অনেক ভালো লাগছে, সেজন্য নিয়েছি। ফার্স্ট টাইম নিয়েছি, আর নেওয়া হয়নি। তো কিছু বান নিয়েছি টেস্টি ট্রিট থেকে, ডোনাট বানগুলোও, এগুলো একটু গুছিয়ে রাখবো, অনেক মজার। আর এখানে যে আটা নিয়েছি, এই আটাটা খুবই ভালো, রুটিগুলো এত সফট হয় একদম। দুই কেজি চার কেজি নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, যে লাল চিনিটা থাকে ওইটাও নিয়েছি। সবগুলো একদম গুছিয়ে রাখবো, গুছিয়ে রাখার পরে আর কি ডিনারটার জন্য রেডি করব সব কিছুই। তো এই তো লাল চিনিটা সব কিছু গুছিয়ে রাখবো। তো এখানে সবজিগুলো গুছিয়ে রাখবো, সবজি কিছু গুছিয়েছি, কিছু এখনও রয়ে গিয়েছে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে সবসময় থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।